আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? এখন বাজে হচ্ছে রাত 10টা। আর এই দেখো আমি কি করি, এই দেখো এগুলো কি ঢেঁড়স। অনেক দিন ধরে ঢেঁড়স ভাজি খাওয়া হচ্ছে না, আজ হচ্ছে ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খাবো। তো কয়েকটা ঢেঁড়স এখানে আমি ধুয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে ভালো করে ধুয়ে তারপর আমি রান্না করব। তো আমি হচ্ছে এই যে ঢেঁড়সগুলো আমি যেভাবে কাটি দুটো করে একসাথে নিব আর হচ্ছে এভাবে কেটে নিব। অনেকে আছে ঢেঁড়স একটু বাঁকা করে কাটে, আমার আসলে ওভাবে ভালো লাগে না, আমি এভাবেই কাটি, গোল গোল করে সবগুলো ঢেঁড়স কেটে নিব। এই যে সবগুলো ঢেঁড়স কাটা শেষ। এখানে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ কেটে নিয়েছি। দেখো কাঁচামরিচটা আমি একটু বেশি করে নিয়েছি যেন একটু ঝাল ঝাল হয়। গরম করে নিয়েছি, এখন হচ্ছে এখান থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি ঢেঁড়স ভাজি করলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আমি একটু বেশি দিই, তাহলে ভাজিটা খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এবার হচ্ছে এর মধ্যে আমি এই যে কাঁচামরিচ অর্ধেক দিয়ে দিলাম, ভাজি হয়ে আসলে বাকি অর্ধেক দিব। যেগুলো এখন দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে দিব, ভালো করে নাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। এই তো এখন একটু আবার নাড়া দিয়ে দিব। ঢেঁড়স ভাজিটা বেশি নাড়াচাড়া করলে যেরকম লোট লোট হয়ে যায়, এটা ভালো লাগে না। এবার হচ্ছে আরেকবার ঢাকা দিব, এরপরে আর ঢাকবো না, তাহলে কালারটা নষ্ট হয়ে যায়।